Welcome to Gurukul Madhyamik. আজকে ভৌতবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এই ধরনের প্রশ্ন মাধ্যমিক পরীক্ষায় প্রায়ই আসে। তো চলো দেখা যাক। এটি গ্যাসের শনাক্তকরণ সম্পর্কিত একটি প্রশ্ন। কি বলেছে? হাইড্রোজেন সালফাইড গ্যাসকে মানে H2S গ্যাসকে কিভাবে শনাক্ত করব? তার বিভিন্ন রকম প্রসেস আছে, সেগুলি চলো আমরা একে একে দেখে নিই। প্রথমে আমরা যেটির মাধ্যমে এই হাইড্রোজেন সালফাইডকে শনাক্ত করব সেটি হলো গন্ধ, অর্থাৎ স্মেল। গন্ধের মাধ্যমে আমরা H2S গ্যাসকে শনাক্ত করব। তো আমরা কি জানি, H2S অর্থাৎ হাইড্রোজেন সালফাইড গ্যাসের গন্ধ কি? পচা ডিমের গন্ধ। H2S এর গন্ধ পচা ডিমের গন্ধ। তাই এই ধরনের গ্যাস নির্গত হলে আমরা বলতেই পারি সেটি হলো H2S বা হাইড্রোজেন সালফাইড গ্যাস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখনও প্রসেস আছে যেগুলি আমরা পরপর আলোচনা করব, ভিডিওটি দেখতে থাকো। 2 নম্বর পদ্ধতি যেটা, দেখো তোমরা দেখতে পাচ্ছ বেগুনি বর্ণের পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণ। কি বর্ণ এটা? বেগুনি বর্ণের পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণ, যার সংকেত হচ্ছে KMnO4। তোমরা দেখতে পাচ্ছ। এর মধ্য দিয়ে যদি আমরা H2S গ্যাসটা চালনা করি তাহলে কি হবে? তাহলে এই যে KMnO4টা, এই যে বেগুনি বর্ণের KMnO4, সেটা এই হাইড্রোজেন সালফাইড দ্বারা কি হবে? বিজারিত হবে। বিজারিত হয়ে কি উৎপন্ন করবে? বর্ণহীন ম্যাঙ্গানাস সালফেট। তো ম্যাঙ্গানাস সালফেটের সংকেতটা আমি লিখছি, তোমরা দেখে নাও, MnSO4, MnSO4। তো এটার ব্যালেন্স ইকুয়েশনটা তোমাদের পরীক্ষায় লিখতে হবে, তাহলে তোমরা নাম্বারটা আরও ভালোভাবে পাবে। তো চলো দেখে নেওয়া যাক। KMnO4, KMnO4 তোমরা লিখেও নিতে পারো, প্লাস H2SO4, sulphuric acid প্রয়োজন হয়, H2SO4 plus H2S, H2S এটার সাথে যদি বিক্রিয়া ঘটানো হয় তাহলে যেটা যেটা উৎপন্ন হবে সেটা আমরা লিখছি, সেটা দেখতে থাকো। তো এই বিক্রিয়াটায় এই যে বিক্রিয়াটা দেখতে পাচ্ছ, এই যে বিক্রিয়াটা দেখতে পাচ্ছ, এটাই বিক্রিয়াজাত পদার্থ হিসেবে কি কি উৎপন্ন হবে চলো দেখে নিই। আমি এখান থেকে লিখছি কি কি উৎপন্ন হচ্ছে। K2SO4, আচ্ছা, আর কি উৎপন্ন হচ্ছে? MnSO4। আর কি উৎপন্ন হচ্ছে? জল আর 5S মানে 5 অণু সালফার উৎপন্ন হবে। তো দেখে নিই আর যেগুলো উৎপন্ন হচ্ছে সেগুলোও লিখছি। দেখো H2O, আর কি উৎপন্ন হচ্ছে? সালফার উৎপন্ন হচ্ছে। তো এটার আমরা ব্যালেন্স ইকুয়েশনটা করব, সেটা তোমরা দেখতে থাকো। ব্যালেন্স ইকুয়েশনটা 2 দিকে আসছে 2 K2SO4, তাহলে এদিকে 2। ব্যালেন্স ইকুয়েশনটা তোমরা দেখতে থাকো। এদিকে 3H2O 8 হবে আর এখানে 5 হবে। এটাতে তোমাদের ব্যালেন্স ইকুয়েশনটাই লিখতে হবে। এই নোটটা তোমরা পুরোটাই ডেসক্রিপশানে পেয়ে যাবে, সেখানে যেভাবে লেখা থাকবে তোমরা সেভাবেই নোটটা পরীক্ষার খাতায় লিখবে। তো এখানে দেখো এই যে বিক্রিয়াটা হচ্ছে, এই KMnO4 এখান থেকে এই যে MnSO4, এই যে বিক্রিয়াটা হচ্ছে, এটা কি হচ্ছে? বিজারণ বিক্রিয়া হচ্ছে। আর দেখো এই যে H2S থেকে এই যে সালফারে চলে আসছে, এটা কি বিক্রিয়া হচ্ছে? জারণ বিক্রিয়া হচ্ছে। তাহলে আশা করি এটা বুঝতে পেরেছো। এই নোটটা ডেসক্রিপশানে থাকবে, তোমরা সেখান থেকে পুরোটা দেখে নেবে, কিন্তু ভিডিওতে পুরোটা বুঝে নাও। পরবর্তী পদ্ধতিটা দেখো, বলেছে অ্যাসিডযুক্ত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণ, এই যে পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণ, এর মধ্যে দিয়ে H2S gas যদি চালনা করি, H2S gas এর মধ্যে চালনা করছি, তাহলে এই যে কমলা বর্ণটা এটা কি হয়ে যাচ্ছে? সবুজ বর্ণ ধারণ করছে, তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এখানে আমরা ইকুয়েশনটা লিখব, চলো দেখা যাক ইকুয়েশনটা। K2Cr2O7, এটা হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট, এর সাথে কিসের বিক্রিয়া হচ্ছে? হাইড্রোজেন সালফাইড বিক্রিয়া করছে এবং H2SO4 বিক্রিয়া করছে, H2SO4 অর্থাৎ সালফিউরিক অ্যাসিড, যেহেতু অ্যাসিড যুক্ত বলেছি আমরা। এটার সঙ্গে বিক্রিয়া করে কি উৎপন্ন করছে চলো দেখে নেওয়া যাক। তো বিক্রিয়াজাত পদার্থ হিসেবে যেটা উৎপন্ন হচ্ছে সেটা চলো দেখে নিই কি কি উৎপন্ন হচ্ছে।
সরি, ক্ষেত্রে K2SO4 হবে, আর কি কি উৎপন্ন করছে? সালফার হবে আর জল উৎপন্ন হবে। আর কি হবে? জল উৎপন্ন হবে। তো চলো এটার ব্যালেন্স ইকুয়েশনটা আমরা দেখে নিই কি আছে। এখানে যদি হয় 3 অণু H2S হবে, তাহলে এদিকটা তিনটে সালফার হচ্ছে, সরি এক্ষেত্রে জল উৎপন্ন হবে এটা, তো এখানে 7 অণু জল হয়ে যাবে আর 4 অণু H2SO4 হয়ে যাবে। পুরো ব্যালেন্স ইকুয়েশনটা ডেসক্রিপশান বক্সে যে নোটের লিঙ্কটা দেওয়া আছে সেখানে তোমরা পেয়ে যাবে। তো চলো পরের পদ্ধতিটা দেখে নিই। Hydrogen gas sulphide, hydrogen sulphide যেটা, সেই হাইড্রোজেন সালফাইড শনাক্তকরণের আরেকটি পরীক্ষা হলো লেড অ্যাসিটেট দ্রবণ। এই যে লেড অ্যাসিটেটের যে সাদা দ্রবণটা, মানে দ্রবণের সিক্ত, এটাকে দ্রবণের সিক্ত একটা কাগজকে যদি H2S গ্যাসের মধ্যে চালনা করা হয় তাহলে কি উৎপন্ন হবে? তাহলে এই বর্ণটা কি হয়ে যাবে? কালো বর্ণ হয়ে যাবে। আর লেড অ্যাসিটেটটা কি হয়ে যাবে? লেড অ্যাসিটেটটা লেড সালফেট হয়ে যাবে। তো লেড অ্যাসিটেটটা কি হবে বললাম আমরা? লেড সালফেট হয়ে যাবে, অর্থাৎ PbS হয়ে যাবে। এবার চলো ইকুয়েশনটা দেখে নিই। লেড অ্যাসিটেটের সংকেত কি? CH3COO whole 2 Pb। এর সঙ্গে যদি H2S এর রিয়াকশান ঘটে তাহলে কে হবে? PbS হবে, অর্থাৎ লেড সালফেট হবে, যেটা ব্ল্যাক কালার। আর কি উৎপন্ন হবে? অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হবে, CH3COOH, তাই তো? তাহলে এবার ব্যালেন্স ইকুয়েশনটা করে দাও, এটা 2 অণু হয়ে যাবে, ব্যাস। তাহলে এইভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু নাম্বারটা খুব ভালো আসবে, বুঝতে পারলে আশা করি। আরেকটি শনাক্তকরণ পরীক্ষা কি দেখো, বলছে সদ্য প্রস্তুত সোডিয়াম নাইট্রোপ্রুসাইড, সদ্য প্রস্তুত সোডিয়াম নাইট্রোপ্রুসাইডের সাথে যদি NaOH অর্থাৎ সোডিয়াম হাইড্রক্সাইড যোগ করে দ্রবণটিকে ক্ষারীয় করা হয় তাহলে এবং তারপর যদি তার মধ্যে H2S gas চালনা করা হয় তাহলে এই দ্রবণটা কি বর্ণ ধারণ করবে? বেগুনি বর্ণ ধারণ করবে। এ থেকে আমরা বুঝতে পারবো কি দ্রবণটি হলো, মানে ওই গ্যাসটি হলো হাইড্রোজেন সালফাইড। তাহলে বুঝতে পারলে এরও ব্যালেন্স ইকুয়েশনটা আছে, চলো দেখে নিই কি বলেছে। সোডিয়াম নাইট্রোপ্রুসাইড, সোডিয়াম নাইট্রোপ্রুসাইডের কি সংকেত চলো দেখে নিই। Sodium nitroprusside Na2Fe CN whole 5 NO, এটা হলো কি সোডিয়াম নাইট্রোপ্রুসাইড। এর সঙ্গে আমরা যদি NaOH যোগ করি, কি যোগ করি? NaOH, NaOH বা সোডিয়াম হাইড্রক্সাইড, NaOH বা সোডিয়াম হাইড্রক্সাইড যোগ করি এবং তার সাথে তার মধ্যে যদি H2S gas চালনা করি তাহলে এই দ্রবণের বর্ণটা কি হয়ে যায়? বেগুনি বর্ণ হয়ে যায়। এই যে বেগুনি বর্ণটা, এটা কি বর্ণ? চলো সংকেতটা আমরা এখানে লিখে দিই, Na4Fe, আমার জায়গা নেই আমি লিখছি, কিন্তু নোটে তোমরা পুরোটাই পেয়ে যাবে। CN whole 5 NOS, এইটা হলো এই বেগুনি বর্ণের দ্রবণটার সংকেত। আর কি উৎপন্ন হবে? আর জল উৎপন্ন হবে। আর কি উৎপন্ন হবে? জল উৎপন্ন হবে। তো আশা করি তোমরা এই প্রশ্নটার উত্তর কিভাবে লিখতে হবে সেটা বুঝতে পেরেছো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা নোটটা ডাউনলোড করে দেখে নিও। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ক্লাসে।